মরেই যাব, বাঁচাতে পারবে না কেউ। ও পড়ে না চোখের পলক, কাজল কালো ওই দুটি চোখ, ও চোখে জাদু আছে। চোখের আড়াল হতে গেলে পড়ে যাই চোখের কাছে। সবাই তোমায় চাইতে পারে, নিজেকে লুকিয়ে রাখো। আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না কেউ। ও পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। দোহাই লাগে মুখটি তোমার, একটু আঁচলে ঢাকো। আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না কেউ। ও পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। চাঁদ অঙ্গ তোমার, অঙ্গে সোনার জ্যোতি, একেই বলে অপরূপা অপূর্ব রূপবতী।